home tour দাও, home tour দাও, home tour দাও। তো থাকি ভাড়া বাড়িতে, তার আবার home tour. দেখো ফাইনালি অনেক দিন পরে তোমাদের রিকোয়েস্টের ভিডিও নিয়ে চলে আসলাম home tour. গেট দিয়ে প্রথমে ঢুকে বাঁদিকে পড়বে দুটো রুম, দুটো রুম বাদ দিয়ে এসে এখানে বাথরুমের পাশে যে ঘরটা দেখা যাচ্ছে গ্রিল, গ্রিলের পাশ দিয়ে এটাই আমাদের রুম। এই পুরো এই রুমটা আর এই ছোট্ট বারান্দাটা এতটুকুই আমরা ভাড়া ঘরের মধ্যে থাকি। তো তোমরা অনেকেই কমেন্ট করেছো, বৌদি তোমার হোম ট্যুরটা দাও, তোমার রুমটা দেখি একটু। তো দেখো থাকি ভাড়া বাড়িতে অল্প একটু জায়গার মধ্যে, সব সময় তো আর তোমাদের দেখানো যায় না। তো ফাইনালি একটা ছোট্ট করে ভিডিও নিয়েই নিলাম তোমাদের দেখানোর জন্য। এই যে দেওয়ালটা, এই দেওয়ালটাই কিন্তু সব থেকে বেশি ভিডিও করি। তোমরা অনেকেই প্রশ্ন করো যে আমি একই জায়গায় কেন ভিডিও করি, তো আজকে তোমরা বুঝতেই পারবে একই জায়গায় দাঁড়িয়ে আমি কেন ভিডিও করি। এটা ছিল কয়েক মাস আগের ভিডিও। তো দেখো এই দিন কিন্তু আমার রান্না হয়নি, আমাদের ইনভাইট ছিল, ওই জন্য খাবার দাবার ওখানে নেই। তো এরপর চলো ঘরের ভেতরে। এটাই হচ্ছে আমার সেই ছোট্ট ঘর, যে ঘরটা দেখে তোমরা সবসময় কমেন্ট করতে থাকো, বৌদি তোমার হোম ট্যুরটা দেখাও, home tour দাও, তুমি কোথায় থাকো সেটা দেখবো। ফাইনালি কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছি home tour. তো আমার রুমটা তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য চলে আসলাম। বলো কমেন্ট করে জানাও কেমন লাগছে আমার ছোট্ট ঘরটা। আর ঘরটা কিন্তু খুবই ছোট, যার জন্য শুধু ফ্রিজ আর একটা শোকেস, যেটা আলনা শোকেস নিয়েছিলাম, ছোট্ট ঘর, এই জন্য আমি আলনা শোকেসটা নিয়েছি। এর বাইরে কিন্তু আমার ঘরে আর কোনো কিছু থাকে না। আর খাটের এক পাশ, যে পাশে রিং লাইট আছে ওই পাশটা একটুখানি ফাঁকা আছে, ওখানে কিন্তু যেহেতু আমাদের ফুলের বিজনেস, তো ওই জন্য ওখানে মালা গাঁথার সব কিছু ওখানটাই থাকে। আর ফুল ফ্রিজে থাকে, আর মাঝে মাঝে বেশি ফুল আনলে খাটের নিচে ঢুকিয়ে দিই। এইটুকুই কিন্তু আমাদের জায়গা। আমাদের তিনজনে কিন্তু বেশ আরামেই এই ঘরটাতে ভালোই হয়ে যায়। আর রুমটাও কিন্তু বেশ সুন্দর, দুই পাশে দুটো জানালা আছে, জানালা খুললেই বাইরের প্রকৃতির সৌন্দর্য, গাছপালা, ছায়া। আমার তো রুমটা ভীষণ পছন্দ, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা যারা কমেন্ট করছিলে যে বৌদি তুমি একই জায়গায় দাঁড়িয়ে প্রতিদিন কেন ভিডিও করো, তো তোমাদের বলছি থাকি ভাড়া বাড়িতে, অল্প একটু জায়গা, তার মধ্যে থেকেই তো আমাকে আমার জায়গাটা বুঝে আমাকে ভিডিও করতে হবে, তাই না? তো এবার বলো আমি কি একই জায়গায় ভিডিও করে খুব ভুল করেছি? অবশ্যই জানাবে। এটুকু ঘরকে আমি সুন্দরভাবে সবসময় গুছিয়ে রাখার চেষ্টা করি, বাট সবসময় তো থাকে না, যেহেতু বাড়িতে ছোট্ট একটা সোনাই আছে, তো যার জন্য আমি গুছিয়ে রাখতে পারি না। তো যাই হোক, একটু গুছিয়ে ভিডিও করেছি, কেমন লেগেছে অবশ্যই তোমরা জানাবে। আর নেক্সট কী বিষয়ে তোমরা ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার এটা নতুন চ্যানেল, যদি তোমাদের ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেবে, আমার চ্যানেলের সঙ্গে থাকবে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, বাই বাই।